আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? কোন খাবারকে এশিয়ার সৌন্দর্য রহস্য বলা হয়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতে ঘেমে যায়? মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? কোন গ্রুপের রক্তের মানুষ শান্ত এবং লাজুক প্রকৃতির হয়? কোন রোগীরা রসুন খেলে সেই রোগটি দ্বিগুণ বেড়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে সারা জীবনে কখনো হার্টের রোগ হবে না? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি মূলা, নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটি হবে অপশান সি মূলা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি গুহাতে বাস করে? Option A Tibet, option B Russia, option C Chile, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে অপশান ডি চীন। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতে ঘেমে যায়? Option A iron, option B vitamin, option C লবণ, নাকি অপশান ডি ক্যালসিয়াম? সঠিক উত্তরটি হবে অপশান সি লবণ। চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? Option A biscuit, option B চিনি, অপশান সি পাউরুটি, নাকি অপশান ডি চানাচুর? সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি। সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি মেথির জল, অপশান সি লেবুর শরবত, নাকি অপশান ডি জল? সঠিক উত্তরটি হবে অপশান বি মেথির জল। দুধ আমাদের শরীরের কোন অঙ্গকে মজবুত করে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি পেশি, অপশান সি কিডনি, নাকি অপশান ডি হাড়?
সঠিক উত্তরটি হবে অপশান ডি হাড়। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ বাদাম, অপশান বি দুধ, অপশান সি কিশমিশ, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি কিশমিশ। কোন সবজি খেলে ভালো ঘুম হয়? অপশান এ পটল, অপশান বি মিষ্টি কুমড়ো, অপশান সি বেগুন, নাকি অপশান ডি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হবে অপশান ডি মিষ্টি আলু। মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে? অপশান এ নব্বই ডিগ্রি, অপশান বি একশো কুড়ি ডিগ্রি, অপশান সি একশো আশি ডিগ্রি, নাকি অপশান ডি তিনশো ষাট ডিগ্রি? সঠিক উত্তরটি হবে অপশান ডি তিনশো ষাট ডিগ্রি। পৃথিবীর কোন দেশের সমস্ত মানুষ এক ভাষাতে কথা বলে? Option A Japan, option B Russia, option C চীন, নাকি অপশান ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি উত্তর কোরিয়া। কোন গ্রুপের রক্তের মানুষ শান্ত এবং লাজুক প্রকৃতির হয়? Option A B group, B group, A group, নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। কোন প্রাণীর দুধ সবথেকে বেশি পুষ্টিকর? অপশান এ গরু, অপশান বি উট, অপশান সি মহিষ, নাকি অপশান ডি ছাগল? সঠিক উত্তরটি হবে অপশান বি উট। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান এ পুঁই শাক, অপশান বি মূলা শাক, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি কলমি শাক? সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। আমাদের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? অপশান এ নাক, অপশান বি চোখের কর্নিয়া, অপশান সি ফুসফুস, নাকি অপশান ডি মুখ?
সঠিক উত্তরটি হবে অপশান বি, চোখের কর্নিয়া। কোন অভ্যাসের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়? অপশান এ রাত জাগা, অপশান বি মোবাইল দেখা, অপশান সি রাগ করা, নাকি অপশান ডি নিঃসঙ্গতা? সঠিক উত্তরটি হবে অপশান ডি নিঃসঙ্গতা। কোন রোগীরা রসুন খেলে সেই রোগটি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ হার্টের রোগী, অপশান বি লিভার রোগী, অপশান সি ডায়াবেটিস রোগী, নাকি অপশান ডি কিডনি রোগী? সঠিক উত্তরটি হবে অপশান বি লিভার রোগী। প্রতিদিন কি খেলে ফুসফুস ভালো থাকে? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি ডিম, নাকি অপশান ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। কোন খাবারকে এশিয়ার সৌন্দর্য রহস্য বলা হয়? Option A pulao, option B পান্তা ভাত, অপশান সি বিরিয়ানি, নাকি অপশান ডি সবজি? সঠিক উত্তরটি হবে অপশান বি পান্তা ভাত। প্রতিদিন কোন খাবার খেলে যে কোনো সময় মৃত্যু হতে পারে? Option A coffee, option B চা, অপশান সি বিস্কুট, নাকি অপশান ডি নুডলস? সঠিক উত্তরটি হবে অপশান ডি নুডলস। কোন প্রাণীর শরীরের ওপর মদ ঢেলে দিলে পাগল হয়ে যায়? অপশান এ বেজি, অপশান বি কুমির, অপশান সি বিছে, নাকি অপশান ডি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে অপশান সি বিছে। আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।